তো এদিকে এই যে কাকুদের বাড়ি নিয়ে যাওয়ার জন্য এই পিঠে, পুলি পিঠে দেখো এই যে কৌটোর মধ্যে রেখে দিয়েছি। আর এর মধ্যে আছে এই যে পাটিসাপটা, ঝোলা গুড় দিচ্ছি খেজুরের, গন্ধটা বেশ ভালো হওয়ার জন্য। হ্যালো বন্ধুরা, শুভ বিকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এই তোমার এই যে বিকাল থেকে শুরু করছি। তো এখন কটা বাজে? বিকাল বলতে বিকাল, হ্যাঁ 4টে বেজে গেছে। তো যাই হোক, এদিকে এই যে খাওয়া দাওয়া করে, মানে খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই করা হয়েছে। তো মা এখন এই যে বাসনগুলো মাজা ঘষা করে নিচ্ছে, কারণ আজকে একটুখানি অনেক অনেক কাজ আছে, মানে একটু 2-3 রকমের পিঠে বানাবো। কেননা পিঠে মানে আমাদের তো সব খাওয়া হয়ে গেছে, কিন্তু আমাদের যে ম্যারেজ অফিসার যিনি, মানে ওই কাকু আর ওই কাকিমা, ওনার বউ আর কি, ওই একটু পিঠে খেতে চেয়েছে বলতে সব কিছু আমার কাছে জোগাড় দিয়ে দিয়েছে, হঠাৎ করে বলেছে। তো আমি বলছি ঠিক আছে আমি বানিয়ে আনবো, এনে খাওয়াবো ওখানে। তা বললো যে না আমি সব কিছু কিনে রেখে দিয়েছি, তুমি একটু বানিয়ে এনো। ওই যেমন দেখাচ্ছে খোলামুচি, বলছে আমাদের তো উনুন টুনুন নেই, তো একটু করে নিয়ে এসো। তো যাই হোক, কিছু কিছু পিঠে মানে যে 2-3 রকম বলেছে সেগুলো বানাবো, কারণ ওইসব বানাতে গেলেও তো একটু সময় লাগে। তো মাকে বললাম তুমি তাহলে ঝটপট করে তাহলে বাসনগুলো মাজা মাজো, নাহলে আমি মেজে নিচ্ছি, নিয়ে এখন বেলায় বেলায় বসি, কারণ এই সন্ধ্যেবেলা না একা একা ভালো লাগে না। দেখা যাচ্ছে ওই মা একটু হয়তো শুয়ে পড়লো, কিন্তু এখন এই বেলার মধ্যে অনেক কাজ করা যায়। তো যাই হোক চলো দেখি এক এক করে এই নারকেল টারকেলগুলো সব দেখি কেটে কুটে ঠিক করে নিই, চলো। তো এদিকে এই যে নারকেলগুলো করার জন্য এই যে বসে পড়েছি, করে নেব। 3টে নারকেল আছে, সবগুলো কেটে নিয়েছি ভালো করে। এই যে 3টে নারকেল, আর এর মধ্যে আছে এই দেখো পাটালি, আর এইদিকে আছে এই যে চালের গুঁড়ো, এর মধ্যে এটাই মনে হচ্ছে চালের গুঁড়ো আছে, আর এদিকে ময়দা আছে একটু। ব্যাস সব এক সাইড একসাথে করে নিয়ে বসেছি। তো নারকেলগুলো আগে করে নিই। তো এদিকে এই যে নারকেল কোড়া কমপ্লিট। তো এখন এই কড়াইয়ের মধ্যে তুলে নিচ্ছি,
ওই একটা গামলা নিয়ে ওই
নিয়ে চিনি দিয়ে মাখিয়ে নেব। তো এই যে পিঠে করার জন্য মা এদিকে বসে, আর এদিকে কাকিমারও নিয়ে আসলাম ডেকে, একা একা সম্ভব না।
তলায় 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 হবে না।
ওটা হবে না বলো, মা কালকে আমার সঙ্গে বলছে ওইটা দিয়ে হবে, আমি বলছি না হবে না, ওই কুর্নি দিয়েই, থালা দিয়েও হবে না, প্লেন জিনিস, ওগুলো তাল দেওয়ার জন্য ঠিক আছে।
থালাটা কি
হ্যাঁ ওগুলো তাল দেওয়ার দিকে ঠিক আছে বলো।
তোমার ওই
তো এদিকে এই যে কাকিমা একটা কাজ করছে, এই যে তোমার এই বড়ি দেওয়ার জন্য যেগুলো ভিজানো হয়েছে, তো এই চাল কুমড়োটা এখন কেটে কুড়ে রাখতে হবে। তুমি বসে আছো কেন?
তা তুই ওই করে মাখিয়ে দে আমাকে।
আটাটা খামার মারো।
ওই বড় কড়া বসাতে বলছে।
হ্যাঁ, তাহলে কি করতে ডাকলাম তোমাদের?
হুম।
আর আমি চিনি দিয়ে মাখানো হচ্ছে এখন। এবার অল্প একটু চিনি দিয়েছি আর একটু গুড় দেবো, এই যে এর মধ্যে গুড় আছে। তো এদিকে যে মা এখন আটা খামার মারছে, পুরোটা মিশেছে মা। তো এদিকে যে হাঁড়ির মধ্যে এই পাটিসাপটা পিঠে করার জন্য গুলে নিয়েছি। তো যেহেতু কাকুদের বাড়ি দেবো সেরকমটাই নিয়েছি, আমরা তো সেদিন খেলাম, ওই জন্য আর বেশি করছি না। এদিকে চাটু বসানো, আর এদিকে এই যে দেখো নারকেল মা করেছে এটা। তো এই যে এখন এই পাটিসাপটা পিঠে করছি, এই যে এদিকে দুটো করলাম আর এদিকে এই যে করছি। তো এই যে তো এদিকে এই যে এখন পুলি পিঠে বানানোর জন্য এই যে বানানো হচ্ছে আর কি, বসে বসে মা কাকিমা ওইদিকে আর আমি এই সাইডে। তো এই যে দেখো ঝুড়ির মধ্যে রাখা হচ্ছে বানিয়ে বানিয়ে। ও কি হচ্ছে, হাই উঠছে তাই? আমি বলি কি আবার ওরকম করে কেন,
ভোরবেলা উঠে রান্না করা না, আমার এমনি ঘুম পেয়ে গেলি না তখন বিরাট ঝরে।
কষ্ট হয়ে যায়। তো এদিকে এই যে দেখো, ও এই দু একটা তো ফেটে গেছে, ফেটে গেছে মতো। তো বানালাম এগুলো। তো এবারে দুধ ফোটাবো এখন, কাজ আছে অনেক। ওইদিকে হাঁড়িতে দেখো আবার একটু চালের গুঁড়ো তোমার গোলা হলো, ওই একটু খোলামুচি পিঠে বানানো হবে তার জন্য। তো এদিকে এই যে দুধ পুলি বসিয়ে দিয়েছি, তো প্রায় হয়ে যাওয়ার মতো হয়ে গেছে, নামিয়ে নেব। এই দেখো, তো এই যে একদম দেখো আমি বন্ধ করে দিয়ে লাস্ট এখন শেষের দিকে একটু ঝোলা গুড় দিচ্ছি খেজুরের, একটু গন্ধটা বেশ ভালো হওয়ার জন্য। কি হয়েছে? তো এদিকে এই যে কাকুদের বাড়ি নিয়ে যাওয়ার জন্য এই পিঠে, পুলি পিঠে দেখো এই যে কৌটোর মধ্যে রেখে দিয়েছি। আর এর মধ্যে আছে এই যে পাটিসাপটা, দেখতেই পাচ্ছ। আর এদিকে এর মধ্যে আছে এই যে ওই কাস্তে কাস্তে পিঠে আর কি। তো এই যে ওপরটায় রেখে দিলাম সব, এগুলো ঢাকা দিয়ে রাখি, তোমার গরম ছিল বলে তাই ঢাকা দাও। তো এই যে কড়াই থেকে নামিয়ে নিলাম গামলিতে। আর এদিকে ভাইও বাড়ি এসছে, ওই যে ও খাচ্ছে, মাও খেয়েছে। আর আমি এই যে একটা নিয়েছি, নিয়ে এই যে খাচ্ছি, অর্ধেকটা আছে।
ওর জন্য তুলেছিলে ভালো ছিল।
তো যাই হোক, ছোটো বড় বড় ভাইয়ের জন্য না তো, হ্যাঁ তুলে রাখছি। তো যাই হোক, সেই বিকাল থেকে অনেক যুদ্ধ করলাম, তো তারপরে পিঠেগুলো সব করা হলো। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকে তো টাটা।